146টা সিটে 40% ভোট পেয়েছে বিজেপি, আর দরকার 2%। নবান্ন থেকে তাড়াবো, পিসিকে কালীঘাটের রাস্তায় বাটি নিয়ে বসাবো আর ভাইপোকে জেলে পুরবো। জয় শ্রীরাম। মমতা ব্যানার্জি যিনি মিথ্যা লগ্নে জন্মেছেন, একটা সত্যি কথা বলেন না। ওই সেলিম আছে, পিবি সেলিম, আমাকে দেখে প্যান্ট পরে কোমোটে বসে পড়েছিল বিদ্যুৎ ভবনে কয়েক মাস আগে। আমরা বলি, আপনার বাড়তি বিল আপনাকে প্রত্যাহার করতে হবে, আপনি করবেন না। কি করে করাতে হয় ভারতীয় জনতা পার্টি জানে।
মমতা ব্যানার্জি, জামাত, রাজাকার, সিমি, পিএফআই এদেরকে পশ্চিমবঙ্গে এনে পশ্চিমবঙ্গকে ভারতের বাইরে নিয়ে যেতে চান। আমরা রক্ত দিয়ে রুখবো এটা।
বাজারে যান তো, বাজারে যান তো, এক কুড়িতে কি পাওয়া যায়? পাউচ, মমতা পাউচ। যত পারো খাও। দু কুড়িতে আলু, এখন দু কুড়িও নাই, 50 টাকা হয়ে গেছে। তাই পশ্চিমবঙ্গে বাজারগুলোতে আগুন লেগেছে, আর ফিরহাদ হাকিম বলছে দাওয়াতে ইসলাম। আজকে হিন্দু ভোটে আমরা যারা জিতেছি, এমএলএরা গীতা হাতে নিয়ে বিধানসভায় ভিতরে এবং বাইরে বুঝিয়ে দিয়েছি, পশ্চিম বাংলার হিন্দুরা ডাকছে, মমতা ব্যানার্জি, ফিরহাদ হাকিম হুঁশিয়ার। 47টা ওয়ার্ডে লিড, যাদবপুরকে সাথে নিলে 54টা ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টিকে কলকাতার লোক জিতিয়েছে। স্যালুট কলকাতা, কলকাতার সাথে থাকো। বাংলার 74টা পুরসভায় বিজেপি লিড। শহর বলছে মমতা যাচ্ছে, শহর বলছে মমতা যাচ্ছে।
মুর্শিদাবাদে শক্তিপুরে যে ঘটনা ঘটেছে, এই ঘটনা সম্পূর্ণভাবে দেশ বিরোধী বিচ্ছিন্নতাবাদীদের ঘটনা। এই জিনিস বন্ধ হওয়া পশ্চিমবঙ্গ ভূমে দরকার আছে। 1947-এর 20শে জুন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে 58 জন পশ্চিমবঙ্গকে ভারতবর্ষে রেখে দিয়ে গেছেন। আমরা পশ্চিমবঙ্গকে ভারতবর্ষের বাইরে নিয়ে যেতে দেব না। পিএফআই, সিমি এদের মতো radical Islamic organisation, যাদের জন্য মালদা মুর্শিদাবাদে হিন্দু পলায়ন হচ্ছে, তাদের বিরুদ্ধে ভারত সরকারের যে আইন আছে, ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্ট, সেই অনুযায়ী কাজ করতে চাই। বিজেপিকে আনুন। পশ্চিমবঙ্গের হিন্দুরা 72টা জায়গায় কাঁটাতারের বেড়ার জমি দেয়নি মমতা ব্যানার্জি। তাই পশ্চিমবঙ্গে রোহিঙ্গারা ঢুকছে, ডেমোগ্রাফি বদলাচ্ছে। আমরা বিজেপি সরকার এলে এক মাসের মধ্যে ভারত সরকারকে, বিএসএফ কে জমি দেব, কাঁটাতারের বেড়া দেব। এবং গতকাল যে ভিডিও ভাইরাল হয়েছে, বাংলাদেশ থেকে 2 মাস আগে এসে এখানে আধার কার্ড, এপিক কার্ড সব করে নিয়েছে, সেই সমস্ত লোকদেরকে খুঁজে খুঁজে আইনের আওতায় এনে ভারতবর্ষের আইনের মধ্যে যা শাস্তি দেওয়ার ব্যবস্থা আছে, সেটা বিজেপি করবে।
নীতি আয়োগের বৈঠকে যোগ দিতে গেলেন, বললেন নীতি আয়োগের বৈঠকে।
তাতে কি হয়েছে?
তার রিয়াকশন আপনি বলেন, কি বলবেন?
তাতে কি হয়েছে? উনি তো এর আগে বলেছেন নীতি আয়োগকে মানি না, উনি নীতি আয়োগকে মানেন না। উনি বলেছেন বারে বারে প্ল্যানিং কমিশন তুলে দিয়েছে বিজেপি, আমি নীতি আয়োগ মানি না। এখন গেছেন কেন? ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে।
আমাদের লড়াই চলবে। আগস্ট মাসে সিএসসি এলাকায় ভারতীয় জনতা পার্টির ওয়ার্ড প্রেসিডেন্ট বা শক্তি কেন্দ্র প্রমুখদের উদ্যোগে স্বাক্ষর সংগ্রহ অভিযান করুন। তারপরে প্রত্যাহার না করলে আমরা প্রয়োজন হলে আবার আদালতের অনুমতি নিয়ে একদিন 2 ঘন্টার বিক্ষোভ নয়, লাগাতার সোম থেকে শুক্র 5 দিন বিক্ষোভ ধর্ণা এখানে আমরা করব। আমরা সিএসসিকে 15ই আগস্ট পর্যন্ত টাইম দিয়ে গেলাম।
For Delhi to attend the Niti Aayog meeting. It's after a long period of time. What is your take on this? Because before leaving for Delhi, she said that BJP is trying hard to divide.
Her allegation baseless, fabricated and completely politically motivated. Earlier she said multiple times that BJP under the leadership of the Narendra Modi, they abolished Planning Commission. I am not accept Niti Aayog several times. Today what happened? She is going Delhi. What happened?
Trinamool Congress 1000 কোটি টাকা দুজনের কাছ থেকে চাঁদা নিয়েছে, ব্যাংকের মাধ্যমে চাঁদা নিয়েছে, ইলেকটোরাল বন্ডের মাধ্যমে চাঁদা নিয়েছে। একটা হলো ডিআর লটারি 600 কোটি টাকা, আরেকটা হলো হলদিয়া এনার্জির নাম করে সঞ্জীব গোয়েঙ্কা বাবু 400 কোটি টাকা। এই টাকা নিয়ে তারা পশ্চিমবঙ্গে যাতে আরেকটা পাকিস্তান বানানো যায় তার কাজে ব্যবহার হচ্ছে। এই টাকা নিয়ে খুন করা হচ্ছে রথিবালা আড়ির মতো মহিলাকে, তফসিলি মহিলাকে খুন করা হচ্ছে, বঙ্কু বিহারী মাহাতোর মতো ওবিসি কুর্মী সমাজের বরিষ্ঠ বিজেপি কার্যকর্তাকে। এই টাকা ব্যবহার করে পশ্চিমবঙ্গে ভোট লুটের কাজ করা হচ্ছে। এই টাকা ব্যবহার করে লুম্পেনদের হাতে পশ্চিমবাংলার গণতন্ত্র ছেড়ে দেওয়া হচ্ছে। এই টাকা ব্যবহার করে গণনা কেন্দ্রে ভোট গণনা কেন্দ্রে নবান্ন থেকে ফোন করে চুরি করে গোপালিকার নেতৃত্বে আরামবাগে অরূপকান্তি দিগরকে, কোচবিহারে নিশীথ প্রামাণিককে হারানো হয়। এই টাকা ব্যবহার করে মদ মাংসের ফুর্তি করে ওই চোর কয়লা ভাইপোকে 7 লক্ষ ভোটে ছাপ্পা মেরে জেতানো হয়, 10 লক্ষ হিন্দু ভোটারকে ভোট দিতে না দিয়ে আটকে। 2022 সালে নরেন্দ্র মোদীজির সরকার ইলেকট্রিক রিফর্মস বিল এনেছিল। সেই বিলে যারা মনোপলি ব্যবসা করছে, সেই মনোপলি ব্যবসা তুলে দেওয়ার প্রভিশন ছিল। সেই বিল 2022-এর ডিসেম্বর মাসে সিলেক্ট কমিটিতে চলে যায়। 23 সালে সে বিল সিলেক্ট কমিটির রেকমেন্ডেশন নিয়ে পার্লামেন্টে আসেনি। আমি মনোহর লালজি এসেছিলেন, আমাদের বিদ্যুৎ মন্ত্রী। 17 তারিখে সায়েন্স সিটিতে আমি মাননীয় বিদ্যুৎ মন্ত্রীকে বলেছি যে পুনে, নাগপুর, জয়পুর, চণ্ডীগড়, চেন্নাই, হায়দ্রাবাদ, আগে মোবাইলের একটা অপশন ছিল না, তারপরে কত অপশন এসেছে, আপনার যেটা খুশি সেটা নিচ্ছেন। আপনি নিশ্চিন্তে থাকুন সঞ্জীব গোয়েঙ্কা বাবু, মোদিজি না খাউঙ্গা না খানে দুঙ্গা। তিনি মডেল ইলেকট্রিক বিল আমাকে বিদ্যুৎ মন্ত্রী বলেছেন খুব তাড়াতাড়ি আসবে, মনোপলি ভাঙবো, আপনার যাকে পছন্দ তার গ্রাহক হবেন, আর যে সবচেয়ে কম পয়সা ইলেকট্রিক দেবে তার ইলেকট্রিক আপনি নেবেন। এটা হবে। মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা যখন এটা ইস্যু বানালাম, আমাদের দুই জেলা প্রেসিডেন্ট অনুপম ভাই, তমোঘ্ন ভাই, তিন কাউন্সিলর সজল, বিজয় ওঝা, মিনাদি 15 দিন আগে এই হেরিটেজ বিল্ডিং এ এসেছিল। এসে লিখিত জ্ঞাপন দিয়েছে, বলেছে প্রত্যাহার করুন। তারপরে মুখ্যমন্ত্রী বলছেন, আমি তো জানতাম না ওরা বিল বাড়িয়েছে। শুনে রাখুন, এই ট্যারিফ বাড়ানোর আগে ইলেকট্রিক বিল রেগুলেটেড অথরিটি রয়েছে বিদ্যুৎ ভবনে, তারা ছাড়পত্র দেয়। সিএসসি তারা তৃণমূল সরকারের কাছ থেকে ছাড়পত্র নিয়ে তবেই তাপসদার বাড়ির বিল 20,400 টাকা করেছে। 4 তারিখের পরে কি কি বেড়েছেন খবর রেখেছেন তো, না শুধু লক্ষ্মীর ভান্ডারের খবর রাখছেন? 4 তারিখের পরে ভারতবর্ষে কোথাও বাড়েনি। এই ভুটা সরকার, দেউলিয়া সরকার 1 টাকা পেট্রোল ডিজেলে রাজ্যের যে সেস বাড়িয়েছে, আপনার জমি কেনা বেচায় 2% স্ট্যাম্প ডিউটি বাড়িয়েছে, ইলেকট্রিকের ট্যারিফ এখানেও বাড়িয়েছে, রাজ্যেও সেই সেলিমও এখন 129 ইউনিটে ওই দাম করে দিয়েছে। তাই এটা তো শুরু হলো, ये तो पहले झांकी है, अभी বিদ্যুৎ ভবন বাকি है। 2 কোটি 33 লক্ষ 27,000 ভোট পেয়েছি। বিজেপি মুসলমানের ভোট নাই, দুধে জল নাই, ছাপ্পা নাই, নিজের ভোট দিইনি, রিগিং হয়নি, খাঁটি দুধ, 2 কোটি 33 লক্ষ 27,000, 39%। আর 3-4% হিন্দুরা দেবেন না, আর 3-4% দেবেন না হিন্দুরা। এখনো ঘুমাবেন, ঘুমাবেন আপনারা, জানবেন না আপনারা।